এভাবে না, নাইফ যেখানে থাকবে হটগানও ওখানে থাকবে। এত তাড়াতাড়ি না, একটু সময় দেন আগে, 40 সেকেন্ড ওকে সময় দেন। র্যাম উঠে গেছে, তারপরেই হটগান সরাবেন না, লগে লগে স্টোরেজও সরাবেন, তবে হিট বাড়ায় দিব আমি, সমস্যা নেই। নাইফ পোস্ট করার চেষ্টা করেন, নাইফটা ভিতরে ঢোকানোর চেষ্টা করেন। হ্যাঁ, বাইজা গেছে মানে আপনার জায়গা মতো অ্যাটাচ করতে পারেন নাই। হ্যাঁ, ওদিকেই স্যার, এত তাড়াহুড়া কেন? আপনার এই জিনিস কি নষ্ট হয়েছে? হ্যাঁ, হটগান সরাইছেন কেন? হটগান তো সরানো যাবে না। চ্যানেল 3 নেন, এবার করেন। আপনি হটগান কই, আপনি কই? পরে নাইফ দেন, আগে 20 সেকেন্ড ঘুরান, নাইফ পুশ করেন, ইজিভাবে নাইফ পুশ হবে। নিচে নিচে নাইফ পুশ করেন, পুরাটা পুশ করেন। হ্যাঁ, এবার আপনার দিকে ঘুরান নাইফ। উঠছি যেভাবে, হ্যাঁ ওদেরকে যেভাবে বলছি ওভাবে আগে বোর্ড ক্লিন করেন, বোর্ডে জানে কোনো লেয়ার।